এখন জাপানি কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল এবং ভিতরে কন্ডিশন কিন্তু বেজ ইন্টেরিয়র ভাই। লিমিটেড হওয়াতে এসি কিন্তু আপনার টাচ। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 13 বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে রনি কার্স, আপনার জোড়া মেট্রো রেলের জোড়া খাম্বার ঠিক অপোজিটে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটি কম বাজেটের সেরা একটা গাড়ি, অসাধারণ একটি কালার, এক্সিও লিমিটেড এবং সামনে প্রজেকশন হেডলাইট। এটা হচ্ছে আপনার 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। সামনে দেখতেছেন বাবা অরিজিনাল প্রজেকশন হেডলাইট এবং সামনে গ্রিলটাও একদম অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো। আপনার নাম্বার প্লেটও দেখতেছেন একদম অসাধারণ ফ্রেশ, কোনো হিটিং হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং দুইটা লাইটই একদম অরিজিনাল কন্ডিশনে আছে এবং দুইটা লাইটই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ক্রেস নাই এবং ফগ লাইটের ব্যবহার রয়েছে। এবং বাম সাইডের ফুল বডি দেখতেছেন বাবা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা ক্রস এখন জাপানি কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল এবং ভিতরে কন্ডিশন কিন্তু বেজ ইন্টেরিয়র ভাই। লিমিটেড হওয়াতে এসি কিন্তু আপনার টাচ। অসাধারণ একটি ফ্রেশ গাড়ি এবং ভিতরে কন্ডিশন আরও সুন্দর। পিছনে দেখতেছেন বিস্কিট হওয়াতে গাড়ির ভিতর কিন্তু একদম লাক্সারিয়াস, খুবই সুন্দর এবং মানে আকর্ষণীয়। এবং পিছন থেকে দেখতেছেন বাবু ভাই, মানে একদম ফ্রেশ একটি ব্যাকলাইট আছে এবং এক্সিও লেখাটা একদম ফ্রেশ, কোনো হিটিং হিস্ট্রি নেই এবং টয়োটার লোগোটাও খুবই সুন্দর এবং নাম্বার প্লেটটাও দেখা যায় একদম ফ্রেশ। দুইটা ব্যাকলাইটই কোনো ক্রেশ নেই এবং লাইটটাও কিন্তু বাবু একদম অরিজিনাল। এবং ডাইন সাইডে বডি দেখতেছেন বাবু একদম অসাধারণ ফ্রেশ, প্রত্যেকটা দরজায় কিন্তু কোনো হিটিং হিস্ট্রি অথবা কোনো দিনের বেলা আরও ফুটে থাকবে গাড়ি, মানে বিস্কিট কালার মানেই গাড়ি অসাধারণ ফ্রেশ এবং অসাধারণ সুন্দর দেখতে দেখা যায়।
দিনের বেলা একটু সুন্দর লাগবে। জি, Toyota Axio,
Axio limited, এটা এলপিজি করা আছে এবং তেলে চলে, দুইটাই আপনার দুইটা কনভার্সন করা আছে এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, 100% authentic original.
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,95,000, আসলে অনার করা যাবে।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।